চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাবো ছিমের মধ্যে মানে চিংড়ি মাছের পুর ভরে তো ভাজা। তো দেখো তার জন্য নিয়েছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, এটা একে একসাথে পেস্ট করে নেবো। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। আর দেখো চিংড়ি মাছটার মধ্যে আমি অল্প নুন, অল্প হলুদ, অল্প একটু চিনি, আর দেখো অল্প একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে, আর কাঁচা লঙ্কা তো আছেই ওর মধ্যে, তো দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো এটাকে মাখিয়ে খানিকক্ষণ রেখে দেবো। আর এটা একদম জল জল করে মাখা চলবে না, এরকম শুকনো শুকনোই থাকবে। তো দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তো দিয়ে ভালো করে দেখো এইভাবে মাখিয়ে রেখে দিচ্ছি। তো এবার দেখো একটা কড়াইয়ের মধ্যে জল নিয়েছি অল্প করে, আর এই শিম কটাকে দুই মুখ কেটে নিয়ে এইভাবে একটু সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে বলতে একটু ভাপ দিয়ে জলটা ফেলে দেবো, অর্ধেক সেদ্ধ, মানে অর্ধেক যাতে সেদ্ধ হয়ে যায়, তো সেইভাবেই সেদ্ধটা করে নেবে। করে নিয়ে দেখো এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর ছিমগুলোকে এইভাবে ছুরির সাহায্যে একটুখানি করে কেটে নিচ্ছি। দেখো একটুখানি করে ছুরির সাহায্যে ছিমগুলোকে আমি কেটে নেব। আর এই খোসাগুলোকে বার করে, মানে দানাগুলোকে বার করে নিচ্ছি। আর এইবার দেখো চিংড়ি মাছগুলোকে এর মধ্যে ভরে নেব। তো এইভাবে করে দেখো বেশ 4টে 5টা 6টা চিংড়ি মাছের মধ্যে ভরে এইভাবে রাখবো। তার একটা তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কাটছি একটুখানি। তো এই ছিমগুলোর মধ্যে একদমই দানা নেই, দেখতেই পাচ্ছ কত কচি কচি দানা। তো না বের করলেও হতো দানাগুলো। তো যাই হোক, যে কটা মানে বার করতে পারছিলাম বার করে দিয়েছিলাম। আর এইভাবে চিংড়ি মাছের পুরটা ভরে দিচ্ছিলাম। তো দিয়ে দেখো কোনায় কোনায় ঢুকিয়ে দিচ্ছিলাম, মানে একটু যেহেতু কোনাগুলো কাটিনি মাঝখানটা কেটেছি। তো সব কটা দেখো পুর ভরা হয়ে গেছে। তো এবার দেখো একটা অল্প একটু বেসন নিয়েছি হচ্ছে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর অল্প চিনি দিয়ে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নেব। তো বেসন অল্প একটুই লাগবে, এটা কিন্তু আমি বড়া ভাজবো না, জাস্ট ওই চিংড়ি মাছগুলো বেরিয়ে না যায় সেজন্য একটুখানি দিয়ে আর হালকা আঁচে মানে ভেজে নেব, তার জন্য অল্প বেসন হলেই চলবে।
তো বেসন গোলাও আমার রেডি বন্ধুরা। তো এবার দেখো একটা কড়াই বসিয়ে এবার এইগুলো ভেজে নেবো। তো এইরকমভাবে পাতলা করেই গুলেছি একটু। তো বেসন আর চিংড়ি মাছ মানে ছিমের মধ্যে ভরে রেডি করে নিয়েছি। তো এখানে দেখো একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো সাদা তেল দিয়ে দেখো এইভাবে বেসনের মধ্যে ছিমগুলোকে একটুখানি ডুবিয়ে এইভাবে ভেজে নেবে, দিয়ে দেবে এইভাবে করে। সিমের গায়ে খুব যে বেসন লাগিয়ে ডুবিয়ে ভাজতে হবে এমন কোনো ব্যাপার নেই, শুধু মুখটা যাতে আটকে যায়, যেখানটা আমি কেটে নিয়েছিলাম মুখটা সেটুকু যাতে আটকে যায় সেটাই খেয়াল রাখবে। আর গ্যাসটা দেখো আমি আস্তে দিতে ভুলে গেছিলাম, তেলটা অনেকটা গরম হয়ে গেছিলো, কিন্তু তোমরা কিন্তু একদম আস্তে দিয়ে ভাজবে, নাহলে ভিতরে চিংড়ি মাছ কিন্তু কাঁচা থেকে যাবে। তো মানে যত বেসন লাল হয়ে যাক হোক গিয়ে কোনো ব্যাপার না, বেসনটা তোমরা ফেলেও খেতে পারবে। ছিমটা চিংড়ি মাছটা হচ্ছে মেন। তো বেসনটা কিন্তু কোনো রকম আমি চিংড়ি মাছটাকে আটকানোর জন্য ওর গায়ে লাগিয়েছি, বেসনটা যে খেতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক, এটা তেল অনেকটা গরম হয়ে গেছিলো বলে এটা একটু বেশি লাল হয়ে গেছে, কিন্তু একদম নিভা আঁচে ভাজতে হবে আস্তে আস্তে, যাতে চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়। তো এই কটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। একদম অনেকক্ষণ সময় লেগেছে কিন্তু, এই না যে আমি তোমাদের ভিডিওটা অল্প করে দেখাচ্ছি মানে দিয়েছি আর তুলে দিয়েছি, একদমই নয়। একটু সময় নিয়ে ভাজবে, তাহলে ভিতরে চিংড়ি মাছগুলো দারুণ সেদ্ধ হয়ে যাবে, মানে ভাপে। তো দেখো বাদবাকি এই তিনটেও আমি ভেজে নিচ্ছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা। তোমরা লাইক শেয়ার কমেন্ট করলে আমার অবশ্যই অনেক ভালো লাগবে। যদি একটা কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট আসলে আমি অনেক খুশি হই। তো দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর তোমাদেরকে বলবো রেসিপিটা বাড়িতে ট্রাই করো।